নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমাদের ট্যুরের তৃতীয় দিন। তৃতীয় দিনে আমরা যাচ্ছি বেনারস। বেনারসে এসে আমরা বাস থেকে নেমে আমাদের একটা জায়গায় বাস পার্কিং দিয়ে দিয়েছিল, সেখান থেকে নেমে এখন আমরা অটোতে করে যাচ্ছি যেখানে আমাদের হোটেল নিয়েছে। ব্রিজের ওপারেই আমাদেরকে বাস পার্কিং দিয়েছিল। তো ওখান থেকে আমাদের যারা ম্যানেজমেন্টে ছিল বাসের, তো তারাই অটো ঠিক করে দিয়েছে। সেখান থেকেই আমরা অটোতে করে একদম হোটেল পর্যন্ত চলে যাব। তবে এই যে অটোতে যে খরচাটা, টাকাটা, এইটা কিন্তু নিজেদেরকেই পেমেন্ট করতে হচ্ছে, এটা আমাদের বলাই ছিল আগে থেকে। তো যাওয়া আসা খরচ যেটা ছোট গাড়ি করে নিজেরা যাব আর কি, সেগুলো নিজেদেরকেই বহন করতে হবে। বেনারসের গঙ্গা পার হতে হতে সেই ঘাটগুলো চোখে পড়লো। এই ঘাটগুলো কিন্তু সবই ঘুরিয়ে দেখায়, নৌকা বিহারে যখন যাওয়া হয় তো এই ঘাটগুলো ঘুরিয়ে দেখায়। খুবই সুন্দর লাগছে ব্রিজের ওপর থেকে দেখতে, জলটা একেবারে নীল আর অসংখ্য এখানে নৌকা বোট সব দাঁড়িয়ে আছে। এগুলো বিকেলবেলা সব কিন্তু নৌকা বিহারে বের হবে। তো যাই হোক, আমি যেতে যেতে যতটুকু পেরেছি একটুখানি ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি আর তোমাদের সাথে শেয়ার করছি। এই বেনারসে কিন্তু আমাদের 11 তারিখে আসার কথা ছিল। আমাদের 10 তারিখ বাস ছেড়েছিল সকাল 9টার সময়। তো 11 তারিখ একদম ভোরবেলাই আমাদের এই বেনারসে আসার কথা ছিল। যেহেতু আমরা রাস্তায় বিহারের ওইখানে রাস্তায় আমরা 8, 8.5, 9 ঘন্টা মতো জ্যামে পড়েছিলাম, তাই আমরা সবাই মিলে ডিসিশান নিয়েছিলাম যে আমাদের মেন উদ্দেশ্য ছিল প্রয়াগরাজে মহাকুম্ভে। তো আগে সেখানে গেছিলাম, তারপরে আমরা এখানে আসছি, তাই আমাদের একদিন দেরি হয়েছে। তো মোটামুটি আমরা হোটেলে এসে গেছি এখন। আর প্রচণ্ড রোদ্দুর, তাই এই টুপিটা আমি ব্যবহার করলাম। বাসের ম্যানেজমেন্টের তরফ থেকে প্রত্যেককে এরকম একটা করে টুপি দেওয়া হয়েছিল। আর যেহেতু আমরা রাত্রিবেলা গেছিলাম প্রয়াগরাজে, আমাদের টুপিটা ব্যবহার করতে হয়নি, আমাদের রোদ্দুর লাগেনি, আমরা রোদ্দুরের আগেই চলে এসেছিলাম। আর এখানে রোদ্দুর বলে ব্যবহার করলাম। দুপুর 2টোর সময় আমরা কিন্তু বেনারসে এসে পৌঁছেছিলাম। আর তারপরে এখানে আসার পরে আমাদেরকে লাঞ্চ দেওয়া হয়েছিল। সেটা একটু যেহেতু দেরি হয়েছে, কারণ আমরা 2টোর পরে এসে পৌঁছেছি, তারপরে রান্না টান্না করতে দেরি হয়েছে। তো খাওয়া দাওয়া সেরে মোটামুটি আমরা এখন চলে এসেছি একদম বেনারসের যে ঘাটগুলো, তো সেই ঘাটগুলো দর্শন করতে। এখন ওই 4:45টার মতো বাজে। আমরা একদম প্রথম যে ঘাটটা আছে নমোঘাট, তো এই কাছাকাছি আমাদেরকে টোটো এসে নামিয়েছে। তারপর ওখান থেকে পায়ে একটুখানি হেঁটে এসেই এই ঘাটটা প্রথমে পড়লো। তো এই ঘাট থেকেই আমরা শুরু করছি। এখান থেকে তারপরে পরপর করে অনেক ঘাট আছে, একেবারে সেই কাশী বিশ্বনাথ ধামের ঘাট পর্যন্ত। তো দেখা যাক আমরা কতটা কি যেতে পারি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ব্রিজটা, ওটা দিয়েই আমরা কিন্তু এসেছিলাম অটোতে করে। ওপর দিয়ে গাড়ি যাচ্ছে আর নিচে দিয়ে কিন্তু ট্রেন লাইন, মানে একই ব্রিজের ওপর দিয়ে দুরকম যানবাহন চলছে। সূর্য অস্ত যাচ্ছে, তাই একদম লাল আভা হয়েছে ওই দিকের আকাশটা। চারিদিকটা একদম অসম্ভব সুন্দর লাগছে। এই ঘাটটা হলো নমোঘাট। ঘাটটা কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে। আর এখানে একটা সেলফি জোনও আছে। এখানে তোমার গান চলছে, ডিজে গান। তো দারুণ সুন্দর ঘাটটা সাজানো। আর এই যে দেখতে পাচ্ছ ঘাটের একদম ঘাট বরাবর রাস্তা আছে। আর এখানে কিন্তু বিভিন্ন টয় ট্রেন আছে, বাচ্চারা চড়তে পারবে, একদম ছোট বড় সব ধরনের আছে। আর একদম ঘাটের পাড়ের দিকে চলে এসেছি। দেখো এখানে তো বুঝতেই পারছো নৌকো বিহারের জন্য প্রচুর এখানে নৌকো টৌকো সব কিছু আছে। তো ইচ্ছে তো আছে চাপার, তো চলো সামনের দিকে যাওয়া যাক, একটুখানি দেখা যাক কত কি করে বলছে পার হেড। তো ভীষণই সুন্দর জায়গা, অপূর্ব লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? অপূর্ব সুন্দর। এক তো ওয়েদারটা এখন মানে সূর্য অস্ত যাচ্ছে, তার উপরে এইরকম একটা সুন্দর জায়গা, দারুণ অপূর্ব, একদম বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো ঘাটের কাছে একেবারে চলে এসেছি। এখানে ওই দাম জিজ্ঞাসা করলাম, 100 টাকা করে বলছে। নৌকা করে একদম নিয়ে যাবে, 12টা ঘাট ঘোরাবে, আবার এখানে নিয়ে আসবে, 100 টাকা। নৌকায় বসে গেছি আর আমাদেরকে একটা করে জ্যাকেট দিয়ে দিয়েছে। ওদিকে রাকেশ তার জ্যাকেটটা আটকাচ্ছে, পরে নিচ্ছে। আমারটা এখনও পরা হয়নি, হাতে নিয়ে বসে আছি, ভিডিও করছি, কি করে পরবো এক হাতে, ভিডিওটা করে নিই তারপরে পরছি। এই দেখো পরে নিয়েছি, আটকেও নিয়েছি একদম ক্লিপ ফ্লিপ। তো রানিং একদম আমাদের নৌকা ছেড়ে দিয়েছে। তো দারুণ লাগছে, মজা। এইরকমভাবে নৌকায় জলের মধ্যে আর কি নৌকায় যাওয়া আসা করতে দারুণ লাগে। তো অনেক সময় হয় না, সুযোগ সুবিধা হয় না। তো এখানেও চাপতে মানা করেছিল, বারণ করেছিল। তো জানোই তো বড়রা থাকলে, গার্জেন থাকলে যা হয়। তো এই সুযোগটা ছাড়া যাবে না। রাকেশকে বললাম যাই হোক তুই আর আমি দুজনে চাপবো। তো চেপে পড়লাম। বেনারসে এসেছি আর এই গঙ্গার বুকে নৌকা বিহার করব না, এটা হাতছাড়া করলে হবে না। তাই চেপেই পড়লাম, যা হবে হবে। জয় বাবা বিশ্বনাথের নাম করে। অনেকটা দূরে আমরা চলে এসেছি। দূরে সেই নমোঘাট দেখা যাচ্ছে ওই যে। আর তোমার যাচ্ছে বলে নৌকাটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক স্পিডে যাচ্ছে জানো তো। দারুণ মজা লাগছে, একদম অপূর্ব লাগছে। এই যে নৌকা বিহার, এই যে যে না চাপবে সে অনেক মিস করবে জানো তো, ভাগ্যিস চেপেছিলাম জোর করে। এই দেখো সেই ব্রিজটা যেটা তোমাদেরকে ঘাট থেকে দেখিয়েছিলাম দূরে, নিচে দিয়ে রেল লাইন আর ওপর দিয়ে রাস্তা আছে, ওটা দিয়ে একদম সব গাড়িগুলো যাচ্ছে। তো দেখো এটা হলো আমাদের নৌকায়, আমরা যে দিকটা বসেছি তার উল্টো দিকটায় প্রচুর লোক উঠেছে আমাদের নৌকাতে। তো এখন ব্রিজের একদম নিচে দিয়ে যাচ্ছি। 2 কিলোমিটার আমাদেরকে এরকমভাবে নৌকা করে ঘোরাবে আর কি। অনেকগুলো ঘাট আছে, 12টা ঘাট ঘোরাবে, 2 কিলোমিটার। কাশী বিশ্বনাথ ঘাট পর্যন্ত আমাদের নিয়ে যাবে একদম। নমঘাট থেকে শুরু হয়েছে, আবার ওখান থেকে আমরা ব্যাকে আসব। তো 100 টাকা করে পার হেড। আবার যারা ওখান থেকে চেপে বেনারসের ওই যে কাশী বিশ্বনাথের ঘাটে নামবে, তো তাদেরও কিন্তু 100 টাকা, তারা আর ফিরে যাবে না, তো মন্দিরের কাছে তারা নেমে পড়বে।
এইটা মন্দির, হ্যাঁ এটা বিশ্বনাথ মন্দির, এটা বিশ্বনাথ মন্দির, এটা বিশ্বনাথ মন্দির। তাহলে আমরা এই জায়গায় বিশ্বনাথ মন্দির কি একটা মন্দির বললো, বিলাস মন্দির না কি মন্দির?
মোটামুটি অনেকগুলো ঘাট আমরা পার করে চলে এসেছি, একদম কাছাকাছি চলে এসেছি আমরা বেনারসের যেই ঘাটে আরতি হয় সন্ধেবেলা, সন্ধ্যা আরতি, সেই ঘাটের কাছাকাছি চলে এসেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ প্রচুর ভিড় আছে, আলো টালো জ্বলছে। তো এই হচ্ছে সেই বেনারসের ঘাট যেখানে আরতি হয়। আরতি হয়তো শুরু হবে একটু পরে, এখন ওই বললাম না তো সূর্য যাচ্ছে, অস্ত যাচ্ছিল, তো আলোগুলো সবে জ্বলেছে। তো আরতি শুরু হবে বলে মনে হয় এখানে, তাই এত ভিড় আরতি দেখার জন্য। তো মোটামুটি এই ঘাটটার পরেই কিন্তু আমাদেরকে নামিয়ে দেবে, ঠিক আছে? তো 12টা ঘাট হয়ে যাবে এই ঘাটটার পরেই। 12টা ঘাট ঘোরাবে বলেছিল। 2 কিলোমিটার এখান থেকে, মানে নমঘাট থেকে যেখানে আমাদেরকে মানে ঘোরাবে যেখান পর্যন্ত 2 কিলোমিটার।
এখন পুরো মাঝগঙ্গায় আছি, যেমন ভালো লাগছে তেমন কিন্তু ভয়ও লাগছে জানো তো। বেশ সন্ধে সন্ধে হয়ে আসছে আর জলটা যেন আরও কালো হয়ে যাচ্ছে থেকে থেকে, দেখতেই পাচ্ছ। ওপারেও কিন্তু প্রচুর নৌকা আছে, ওপার থেকেও প্রচুর নৌকা এদিক ওদিক করছে, দেখতে পাচ্ছ। একেবারে আমরা এখন গঙ্গার মধ্যিখানে, জলটা দেখেই ভয় লাগছে। তো তাকালেই একদম আর তাকাচ্ছি না, যখনই চোখ পড়ে যাচ্ছে তখনই ভয় লাগছে, সেজন্য পাড়ের দিকেই সবসময় দেখতে থাকছি। একদম আমরা কাশী বিশ্বনাথ ঘাটের সামনে চলে এসেছি। এখান থেকেই কিন্তু আমাদের নৌকা আবার ব্যাক করবে। আবার যারা নতুন করে উঠতে চায় এখান থেকে নৌকাতে উঠে নমোঘাট যেতে চায়, এভাবেও যাওয়া যাবে কিন্তু। তো এখান থেকেও অনেকে অনেককে তুলবে, আবার অনেকে এখানে নেমে যাবে। প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ তোমরা, একেবারে থিক থিক করছে গঙ্গা ঘাট, কাশী বিশ্বনাথের গঙ্গার ঘাট। প্রচুর মানুষজন, প্রচুর ভিড়, একেবারে মানে পা ফেলা যাবে না এমন ভিড়। আর প্রত্যেকটা কিন্তু নৌকা বোট প্রত্যেকটাতেই একেবারে ভর্তি হয়ে গেছে। আমরা ওখান থেকে আবার ব্যাক করছি, মানে নৌকাতেই ব্যাক করছি, নামিনি ওখানে, প্রচুর ভিড় বলে আমাদেরকে নামতে দিল না। যেমন হয় বললাম যে গার্জেন থাকলে যেমন হয় আর কি, তো নামতে দিল না। ওখান থেকে আমরা আবার নৌকাতে বসে বসেই ফেরত আসছি নমোঘাটে, ঠিক আছে। তো দূরের ব্রিজটা দেখতে পাচ্ছ, আলো জ্বলছে, লাইটটা দিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। তো নমোঘাটে এসে নেমেছিলাম। নমোঘাট থেকে আমরা হাঁটতে হাঁটতে আবার এসেছিলাম কাশিঘাটে, ঠিক আছে। তো কাশিঘাট থেকে পায়ে হেঁটে উঠে কাশি স্টেশনে আসলাম। কাশি স্টেশন থেকে আমরা টোটো ধরে এসেছি কাশী বিশ্বনাথ ধামের উদ্দেশ্যে, কিন্তু আমাদেরকে অনেক দূরে টোটো নামিয়ে দিয়েছে। হাঁটা হাঁটা যাচ্ছি, হেঁটে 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 পা ব্যথা হয়ে যাচ্ছে, যাচ্ছি, প্রচুর হাঁটা। আর বাঁদিকে দেখতে পাচ্ছ ডবল করে লাইন পড়েছে কাশী বিশ্বনাথ ধামে মন্দিরে ঢোকার জন্য, পুজো দেবার জন্য বিশাল লাইন, অন্তত 5 কিলোমিটার আগে থেকে লাইন পড়েছে। 24 ঘন্টা লেগে যাবে ওই লাইনটা ভিতর থেকে পুজো দিয়ে আসতে, ঠিক আছে। তো এই হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরের মানে চত্বরে এসে গেছি আর কি।
মন্দির চত্বরে তো ঢুকতে পারবো না, এই যা অবস্থা। 4 নম্বর মাত্র গেটটা খোলা আছে, তো বাইরে থেকেই আমরা দর্শন করে চলে যাব। প্রচুর ভিড়, ঠেলাঠেলি হচ্ছে। আর এখানে যে একটা স্ক্রিন লাগানো আছে, সেই স্ক্রিনে ভেতরের বাবার দর্শনটা এই স্ক্রিনেই আমরা করে নেব। তো তোমাদের সাথেও এই স্ক্রিনেই আমি শেয়ার করে দিচ্ছি, মানে এটা দেখিয়েই শেয়ার করে দিচ্ছি। তো সবাই বলবে har har Mahadev, কমেন্টে জানিয়ে যাবে। জয় বাবা বিশ্বনাথের জয়। এতটাই ভিড়, পা দাঁড় করাতে পারছি না, প্রচণ্ড পরিমাণে ঠেলাঠেলি হচ্ছে। ঠিকমতো যে আমি একটুখানি ভিডিও করব সেটাও পাচ্ছি না। প্রচণ্ড হারে ভিড়, প্রচণ্ড হারে ঠেলাঠেলি হচ্ছে, সেটা বলার মতো নয়। তো কোনো রকমে আমরা এখান থেকে আবার ব্যাক করতে পারলে বাঁচি। সে সময় এতটাই পরিস্থিতি খারাপ ছিল। আর তার মধ্যে আবার তো 4-5টা এরকম তো মৃতদেহ যাচ্ছেই এখান দিয়ে মণিকর্ণিকা ঘাটের দিকে। তো এটুকুই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে পারলাম। বাবার মাথায় একেবারে যে জল ঢালছে সেটা লাইভ দেখাচ্ছে, মানে মন্দিরের ভিতরে লাইভটা বাবার বিশ্বনাথের যে শিবলিঙ্গটা আছে সেটা একদম লাইভ দেখাচ্ছে স্ক্রিনে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আমরা ওখান থেকে দর্শন করে ওইভাবেই তো বেরিয়ে যাচ্ছি। প্রচণ্ড হারে ঠেলাঠেলি হচ্ছে, কোনো দোকানপাটে ঢোকা যাচ্ছে না, এতটা পরিমাণে ভিড়। আর তো গার্জেন আমাদের সঙ্গে আছে, সে তো ঢুকতেও দিচ্ছে না, পরে হবে পরে হবে করে তাড়িয়ে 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 নিয়ে চলে যাচ্ছে। তো শেষমেশ একটা দোকানে এসে দাঁড়িয়েছি। এখান থেকে বেনারসের যে লস্যিটা, তো সেখান থেকে একটুখানি টেস্ট না করে তো আসবো না, তাই দাঁড়িয়ে গেছি একটা দোকানে। বেনারসের যে বিখ্যাত পান, বেনারসের যে বিখ্যাত প্যাঁড়া বা বেনারসের শাড়ি, বেনারসি শাড়ি, কোনো কিছুই কপালে জুটলো না দেখার মতো, নেওয়া তো দূরের কথা, দেখতেও পেলাম না। যদি কোনো দিন বাবা বিশ্বনাথ টানায় আসার জন্য, তার দর্শন করার জন্য তার চরণে যদি কোনো দিন নিয়ে আসে, তাহলে তখন ভালোভাবে ঘুরবো, দেখবো, বাবাকে দর্শন করব। আর এখন আমাদের গাড়ি ঝাড়খণ্ডে ঢুকে গেছে। রাত্রিবেলা বাস ছেড়েছিল, ঘুমিয়েছি। আজকে রাত্রিরে ভালো ঘুমিয়েছি, টানা একবারে ঘুমিয়েছি। আর সকাল হতে ঘুম ভাঙছে এই জায়গায় আসতে, আর ঘুম ভাঙা মাত্রই আমি ভিডিওটা শুরু করে দিয়েছি। এখানে একটা ওই পেট্রোল পাম্প বা ধাবা দেখে দাঁড় করিয়ে দেবে গাড়ি। এখান থেকে দাঁড় করিয়ে আমাদের মোটামুটি একটা টিফিন দেওয়া হবে। তারপরে বাস ছেড়ে যাবে একটা নতুন জায়গায়, খুব সুন্দর একটা নতুন জায়গায় নিয়ে যাবে বলে আমাদের বলা হলো।
খবরটা শুনে তো প্রত্যেকেই খুব খুশি হলো যে এটা একটা এক্সট্রা পাওনা হবে আমাদের, একদম ফিস্ট মতো হয়ে যাবে লাস্ট দিনে। সবাই খুব খুশি। তো মোটামুটি আমরা একটা পেট্রোল পাম্প দেখে এখানে আমাদেরকে হল্ট দেবে। এখানে সকালের আমাদের যে সমস্ত কাজকর্ম আছে এখানে সবাই করবে, তারপরে টিফিন দেবে। টিফিন টিফিন করে তারপরে আমাদের বাস ছেড়ে আবার সেই জায়গার উদ্দেশ্যে যাওয়া হবে। তো জায়গাটা হলো তোপচাঁচি। তো তোপচাঁচির ভিডিও কিন্তু পরের ভিডিওতে আসছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো টাটা।